হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আইতাছি, ভিডিও করে লো।
বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আরও নিত্য নতুন ভিডিও পেতে চাইলে। তো বন্ধুরা, আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করি এবং বিক্রয় করি। তো বন্ধুরা, আমাদের কাছে বিভিন্ন জাতের মধ্যে রয়েছে খাকি ক্যাম্বেল, জিনটিং, বেজিং, ব্ল্যাকহুল এবং ইন্ডিয়া রানার সহ প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। তো বন্ধুরা, আমাদের ঠিকানাটি মনে রাখবেন, ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা, মায়ের দোয়া হ্যাচারি। এ হ্যাচারিতে আপনারা সকল জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। তো বন্ধুরা, আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করি। আপনারা যদি বড় হাঁস ও নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি হাঁস খামার করেন অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁস পালবেন, কারণ তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা আপনার এক মাসে ফুটে, কারণ এটি অনেক শক্তিশালী হয়। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। মহিলা এবং পুরুষও যদি সেট করে নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি হাঁস খামার করেন, ডিমের জন্য খামার করেন, অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস খামার করবেন, কারণ খাকি ক্যাম্বেল হাঁস অনেক ভালো, ডিমের জন্য অনেক ভালো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আরও নিত্য নতুন ভিডিও পেতে চাইলে। তো বন্ধুরা, অবশ্যই আমি বলি আপনারা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা পালেন। তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা পালে অনেক ভালো হয়।